দুইটার মধ্যে একটা মারাত্মক বা গুরুত্বপূর্ণ একটা ঘটনা রয়েছে, এটা আমি আপনার সামনে তুলে ধরতে চাই।
এই দুইটার মধ্যে একটা মারাত্মক বা গুরুত্বপূর্ণ একটা ঘটনা রয়েছে, এটা আমি আপনার সামনে তুলে ধরতে চাই।
এই বাবা এটা লেখছে শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি।
এই বাবা এটা লেখছে শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি, উনি একজন আশিক রাসূল ছিলেন, উনি একজন দয়াল নবীর ছিলেন গো বাবা।
উনি একজন আশিক রসুল ছিলেন, উনি একজন দয়াল নবীর প্রেমিক ছিলেন গো বাবা। যখন সময় পেতেন তখনই দয়াল নবীর শানে গান লিখতেন, কাসিদা লিখতেন।
যখন সময় পেতেন তখন ওই দয়াল নবীর সামনে গান লিখতেন, কাসিদা লিখতেন।
একদিন একটা মারাত্মক কাসিদা লিখতে লাগলেন।
একদিন একটা মারাত্মক কাসিদা লিখতে লাগলেন, এই কাসিদাটা, এই কাসিদা কামালিহি লিখলেন।
এই যে কাসিদাটা, এই কাসিদা বালাগালা ওলা বি কামালিহি লিখলেন। এরপর লিখলেন কাশাফাদ্দুজা বি জামালিহি, এই লাইনটাও লিখলেন।
এরপর লিখলেন
এরপর লিখলেন হাসানাত জামিউ খিসালিহি, এইটাও লিখলেন। 3 নাম্বার লাইন লেখার পরে উনি বাবা হতভম্ব হয়ে গেলেন।
3 নাম্বার লাইন লেখার পরে উনি বাবা হতভম্ব হয়ে গেলেন।
4 নাম্বার লাইনটা কি হবেন উনি খুঁজে পাইতেছে না, উনি বেকারার হয়ে গেলেন, পাগলের মতো হয়ে গেলেন।
4 নাম্বার লাইনটা কি হবেন উনি পাইতেছে না, বেকার হয়ে গেলেন, পাগলের মতো হয়ে গেলেন।
হাই রে হাই, আমি একজন কবি, শত শত কবিতা লিখলাম, শত শত কাসিদা লিখলাম, কিন্তু নবীর শানে 3টি কাসিদা গুরুত্বপূর্ণ কাসিদা লিখলাম, কিন্তু 4 নাম্বার লাইনটা তো আমার ব্রেনের মধ্যে আসতেছে না। লিখলাম বালাগালুলা বিকামালিহি কাশফুদ্দুজা বি জামালিহি, পরে হাসানাত জামিউ খেসালিহি, কিন্তু 4 নাম্বার লাইনটা কি হবে এটা তো খুঁজে পাইতেছি না। উনি বাবা চিন্তা করতে করতে ঘেমে গেলেন, বাবা ঘাম টপটপায়া পড়ছে, উনি বেকারার হয়ে গেলেন, উনি ঘামতে ঘামতে উনি ঘুমাইয়া গেলেন। সুবহানাল্লাহ। যখন ঘুমের ঘরে যায় তখন আমার দয়াল নবী হাজির হইয়া যায়। সুবহানাল্লাহ বলতে না বাবা? এই মুহূর্তে জাগাইলেন, এই শেখ সাদী উঠো। উনি উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কহে আমি, তুমি যে আমি নবীর শানে গান গাও, তুমি যে আমি নবীর শানে কাসিদা লেখো, তুমি লেখছো বালাগাল ওলা বিকামালিহি কাশাফুদ্দুজা বিজামালিহি হাসানাত জামিউ খেসালিহি, 4 নাম্বার লাইনটা তুমি খুঁজে পাইতেছ না। তাই আমি দয়াল নবী রোজা থেকে দেখতেছি তুমি খুব বেকার আর খুব টেনশনে আছো, তুমি খুব এই মুহূর্তে খুব টেনশনের মধ্যে তুমি কাটাচ্ছ, তুমি পেরেশানির মধ্যে কাটাচ্ছ। তাই আমি দয়াল নবী আর রোজাতে থাকতে পারলাম না, আমি নবী হাজির হইয়া গেলাম। এই শেখ সাদী, তুমি লেখছো বালাগাল ওলা বিকামালিহি কাশাফুদ্দুজা বিজামালিহি হাসানাত জামিউ খেসালিহি, 4 নাম্বার লাইনটা লেখো সাল্লু আলাইহি ওয়া আলিহি। 4 নাম্বার লাইনটা লেখো সাল্লু আলাইহি ওয়া আলিহি, এটা কিন্তু নবীজির দেওয়া। সুবহানাল্লাহ বলতেন বাবা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খেসালিহি, তিনটে হলো শেখ সাদির লেখা, আর 4 নম্বর লাইনটা মিলাইয়া দিছে আমার নবী নিজে আইসা, এটা হলো সাল্লু আলাইহি।
সুবহানাল্লাহ বলতে না বাবা? তাহলে কি নবীজির শানে গান গাইলে, নবীর সম্মান গাইলে আমরা কি নবীর দিদার পাইতে পারে কি পারি না? ধরে বলুন, পারি কি পারি না? তাই আমরা নবীর মহব্বতে গজল, নাতে রাসূল আমরা গাইতে চাই কি চাই না?
চাই
সবাই মহব্বতে গাইতে চাই কি না?
চাই
মহব্বতে মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চাই কাঁদো তোমরা, দিদার চাই কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা।
মদিনা আশেক মুমিনের ঠিকানা।
জালালউদ্দিন সৈয়দ 75 বার দেখলো নবীজি, জালালউদ্দিন সৈয়দ 75 বার দেখল। এতবার দেখি নবী, এতবার দেখি নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা।
আশেক মুমিনের ঠিকানা।
নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শৈল পাশে, ভালোবেসে যাইয়া দেখো মদিনা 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 আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা আশেক চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ।
মারহাবা।
বাবা, আমি বেশিরভাগই উত্তরবঙ্গে প্রোগ্রাম করি। এই যে গত 2 দিন আগে তো প্রোগ্রাম করলাম আমি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবার সুমা খাইছি। বাইরে ভাই, আমি সায়াদি হুদা, আমি এক হয়ে খাইছি। এত গোলাম উল্লাহ এলো একটু আরো হাসে, দেখি দেখি মানে আঙ্গুল দেখো, এই দেখি দেখি, অর্থাৎ মানে এরা জীবনে এটা পাইছে না। এক পর্যায়ে কই ফেলছে যে হুজুর ইটা কইতে করেন, এটা তো আমরা পাই না। আমি এটা পাইতেন না, কারণ অনেক জায়গাতেই বলে হুজুর আমরা যে বিদ্যাগুলো সুমা খাই এটা কই পাইলেন, এটা তো আমরা পাই না।
যে কই ভাই
এত কিতাব পড়লাম, আমি কয়টা কিতাব পড়ছে? হ্যাঁ, এটা ফান না পাইতেন না, কারণ কি? কারণ আমরা ইমানের মধ্যে ক্যান্সার আছে,
কেন
কারণ আসল চোখ তো নাই।
না
না হলে কোরআনের পাতায় পাতায়, হাদিসের পাতায় পাতায় নবী সম্মান আছে, আমরা পাই হেরা ভানা কেরে।
আকাশের মধ্যে সূর্য উঠে সবাই দেখে, অন্ধরা দেখে না। কথা ঠিক না বেটে? এই জন্য কি সূর্য উঠা বন্ধ আছে? এখন অন্ধ চোখ নাই, এবারে দেখবো কি করে? বাবা, কোরআনের পাতায় পাতায়, হাদিসের পাতায় পাতায় নবীজির সম্মান আছে, আমরা পাই হেরা ফানা। এটার কারণ কি? এরা আল্লাহ অন্ধ বানায় রাখছে এবং কলবের মধ্যে হলো বেমার, ক্যান্সার ঢুকছে। কথা ঠিক না বেটে? কেরে কইতাছি এই বইলা যাই, হাবিবুর রহমান রেজভী বাড়ি তো বেশি দূর না, কটিয়াদি বাজিতপুর কাছাকাছি, জোরে ডাক দিলে শোনা যাইব। কথা ঠিক না বেটে? কটিয়াদি আমার বাড়ি, পৌরসভাতে আমি মাদ্রাসা করছি 3টা। এলাকার বইলা যাই, যদি আলেম বানাতে চান আমার মাদ্রাসা ভর্তি করেন। একটা কচি আলিয়া, একটা হাফিজা, একটা 10 শ্রেণী যাবি, উন্নত লেখাপড়া করানো হচ্ছে। এখানে আমরা 3 বছরে এই ফতোয়া শামী পড়াই দিব, মেশকাত শরীফ পড়াই দিব, নাহু সরফ ফাসাকাত বালাকাত মানতেক, অর্থাৎ কিতাব, হ্যাঁ, এবং নাহু সরফের এবং সিগাগুলো খুব ভালো করে শেখাচ্ছি, এবং মেশকাত শরীফ পড়তে পারবে, বুখারী শরীফ পড়তে পারবে, এবং তাফসিরের যারা লাইন এবং ফতোয়া শামী পড়তে পারবে। 3 বছরের কোর্স মাত্র। আমরা 4 জন মুফতি এখানে মেহনত করছি, আমি নিজে ক্লাস করাই। যদি এখানে হাফেজ হওয়ার পরে আমার না দেন, কিতাব লাইনে মালানা হয়ে আসবে। ওরা এইভাবে দলিল দিতে কথা বলবে। কি বলেন, আমাদের আলেম দরকার আছে কি নাই? মুর্শিদপুর দরবারে যে ওয়াহাবিরা হামলা কইরা গুরু বাছর পর্যন্ত চুরি করে লই গেছে। এখানে কি সুর? গুরু সুর। ধরে বলেন কি সুর? মানে আপনি কি আস্তে কইতেছেন কি সুর? ফেসবুকে দেখছেন না? আচ্ছা আপনারা কই এরকম মাজারে যাওয়ার সিঁড়ি, কিন্তু গুরু চুরি করা কি জায়েজ? কি রে বেটা, মাজারে যাওয়া যদি সিঁড়ি হয়ে থাকা, তাহলে তোরা মাজারে গিয়ে গুরু চুরি করে লইছ, ডেক ডেক ফোন তো চুরি করে লইছ। কথা ঠিক না বাইরে? আচ্ছা একটা দুইটা মৌলবী ডেক দিতেছে, দেখছেন আপনারা? তাহলে চুরি করা যায়, নাউজুবিল্লাহ কইতেন। আল্লাহ ইতান হেদায়েত করুক, সকলে কয় আমিন। আপনি কি গুসা হইতাছে? বাস্তব বাস্তব, আমি মিথ্যা কথা কইতেছি না। ফেসবুকে যারা অবশ্যই দেখছেন, কিন্তু আজকে যদি এখানে 10,000 সুন্নি ছাত্র থাকতো, কি বলেন? যদি এখানে 10,000 সুন্নি ছাত্র থাকতো, তাহলে কি ওয়াহাবিরা হামলা করার সাহস পাইতো? তাহলে আমরা কি সুন্নি আলেম, সুন্নি সাহস, সুন্নি ছাত্র বানানো দরকার আছে কি নাই? তাই বাবা আমি 3টা মাদ্রাসা করছি, ইওয়াজ পয়রা যা কামাই করি সব দিতেছি। মাসে 50,000 থেকে 3 কোটি টাকা, 2 কোটি টাকা জায়গা দিছি, 1 একর 100 শতাংশ জায়গা দিছি, 100 শতাংশ জায়গা দিয়া 3টা মাদ্রাসা করেছি, প্রতি মাসে 50,000 করে টাকা দিতেছি। বিভিন্ন জেলার ছাত্র আসতেছে, আমি এরা ক্লাস করানো শুরু করে দিছি। আমার উদ্দেশ্য হলো এটাই, আমি একদিন থাকবো না, আমি যদি 50 জন সুন্নি আলেম বানাইতে যেতে পারি, এই 50 জন আলেম এই নবী ওর সম্মান গাইবে। কথা ঠিক না বেঠে? মা ইমন ভক্ত তো আছে, ক্ষেত কিনে ক্ষেত কিনে বাড়ি করে, কিন্তু মাদ্রাসা করে না। না না না, সুন্নিয়তকে কায়েম দায়েম করতে হলে মাদ্রাসা লাগবে। কথা ঠিক না বেঠে? ঠিক না বেঠে? বাবা আপনার দোয়া করবেন, আপনার ছাত্র দিবেন, গিয়ে দেখবে নিজের নিজের চোখেতেই বুঝবেন। এখন যে কিতাবটা দোষী, কিতাবটার নাম রুদ্দুল মুহতার, রুদ্দুল মুহতার ফতোয়াই শামী, দ্বিতীয় খণ্ড। যেরকম কত খণ্ড?
দুই কিতাব দিয়েছে, আর একটা দিয়েছে তৃতীয়, মানে দ্বিতীয় খণ্ড, মানে 2 নম্বর খণ্ড, পৃষ্ঠা নাম্বার 68। জোরে কোন কত? আমরা কি ঘুমায় গেছেন গিয়া? কত পৃষ্ঠা? 68। কি লেখা দেন না এরা দলিল ভানা, দলিল কই পাইতো বাবা? আসলে তো না পাওয়ারই কথা, কারণ কিতাব তো পড়ে না, কিতাব তো পড়ে না, কিতাব তো কিনে না, কিনলে তো অবশ্যই পাইতো। 68 পৃষ্ঠা, এখানে আমি সুন্দর করে দাগায় রাখছি। 68, 68 পৃষ্ঠা, কেউই উঠা বসা করবেন না, আমি দলিলটা বের করছি। হ্যাঁ, এই দেখেন, দেখেন ভালো না দাগাল আছে না? দেখেন আমি আঙ্গুলটা ধরি, দেখছেন না? আছে দাগাল আছে? আচ্ছা, আমরা দলিল ছাড়া কথা বলি না। সুন্নি আলেমরা একটা কত দলিল ছাড়া কথা বলে না, কথা ঠিক না ব্যাঠে? ঠিক না ব্যাঠে? কি লেখা আমি পড়ি, আপনারা শোনেন, কনফিউজ দূর হবে। ইস্তাহাবু আইয়াকুলু ইনদা সামাইল উলা মিন শাহাদাতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। উনি লিখতেছেন মুস্তাহাব হচ্ছে যখন তোমরা শাহাদতের বাক্য অর্থাৎ আযানের বাক্য আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ শুনবে, তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলুন। সুবহানাল্লাহ। দলিল কিন্তু একটা বাইরে আইছে, কি কি বলবা? সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূল, কি রাসূলুল্লাহ? এখন ওয়াহাবিরা কয় ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক, সেটা কোন নাউজুবিল্লাহ। এখন ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক না ইবাদত? না জায়েজ, না জায়েজ। এই জন্য এখানে বলছে তোমরা যখন নবীজির প্রথম বাক্যের মধ্যে শাহাদতি বাক্যের মধ্যে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ শুনবে, তো বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলার পরে বলবে ইন the সানিয়াত মিনহা, যখন দ্বিতীয়বার শুনবে তখন বলবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলুন। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ করবে। বলার পরে এরপরে কি করবে? ওয়া বাদা ওয়াল বাসরি ওয়াল বাদা ওয়াদিহা জফরাই ইবহামিনা আলা আইনাইনিনা। উনি বলছেন তখন তোমরা বিদ্যাঙ্গুলের চুমু দিবে। হ্যাঁ, যখন নবীজি বলে বিদ্যাঙ্গুলের চুমু দিবে, ওয়া মাসা আলা আইনাইনি, এবং চোখের মধ্যে মাসা করবে। এভাবে লেখা, তোমরা বিদ্যাঙ্গুলে চুমু দিবে রে। যখন নবীজির নাম শুনবে তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে বিদ্যাঙ্গুলে চুমু দিবে। ওয়া মাসাহা আলা আইনাইনি, এবং চোখের মধ্যে মাসেও করবে। যদি বিদ্যাঙ্গুলে চুমু খাও, চোখে মাসেও করো, লাভ হবে কি? লাম ইহুম আবাদা। এখন আমার চোখে জুতি কমে নাই, আমি চশমা ছাড়াই কোরআন শরীফ পড়তে পারি, চশমা ছাড়াও কিতাব পড়তে পারি, চিৎকার দিয়ে কোন। তাহলে আমরা কি বাবা এই আমলটা করতে চাই কি চাই না? সবাই বাবা এই আমলটা করবেন। বাবা এখানে যারা বসছেন সবাই কিন্তু জ্ঞানী শ্রোতা। বড় পীর আব্দুল কাদের জিলানী আমরা মানি কি মানি না? মানি কি মানি না? মানি না।
উনার এক মুরিদ উনার দরবারে কাজ করতো, খাদেম ছিল, উনি ইন্তিকাল করছে। ইন্তিকাল করার পরে উনার একটা ছোট বাচ্চা ছিল, বাচ্চাটার লাশের উপর পড়িয়া কান্নাকাটি শুরু করে দিয়েছে। কো আব্বা গো, আমি ছোট মানুষ, আমার রেখে আপনি চলে গেছেন, আপনারে তো আমি বাবা ডাকে আপত্তি যায় নাই। মা দেখিয়া কল্যা ফাইটা গেছে এ ছেলের কান্না দেখে। মা এই সন্তানটা লইয়া গাউসবাকের দরবারে চলে যায়। খানকাতে গিয়া বলেন, বাবা যান, আপনার খাদেম ইন্তেকাল করছে, আমার ছেলে কানতে কানতে বেকারার, বলতেছে তার বাবারে বাবাটাকে আপত্তি যায় নাই। এর একটা আবেদন। দুই নাম্বার আমার আবেদন হইল, আমি তো তার স্ত্রী, আমার এখন কে খাওয়াবে, কে পড়াবে, কে কামাই রুজি করে খাওয়াবে? যিনি কামাই রুজি করতো উনি চলে গেছেন, মারা গেছে, এখন আমি চলবো কি করে? বড় পীর আমি কি করব? আপনি তো একজন বড় পীর, শুধু বড় পীরই না, আপনার মধ্যে আল্লাহ এত কামালিয়াত দান করেছেন, আমরা দেখেছি আপনি মরারে জিন্দা করতে পারেন। তাই আমার আবেদন, আমার সন্তানের কান্না আমার বুক ফাইটা গেছে, তাই দয়া করে বাবা যান, বাবা যান গো, আপনার দরবার আমরা ছাড়ব না, আপনার কদম আমরা ছাড়ব না, এই মুহূর্তে আমরা যাব না, এখন আপনার কাছে আবেদন, দয়া করে এই মরা আপনার যে খাদেম উনাকে জিন্দা কইরা দিতে হবে। সুবহান, জোরে বলতেন না সুবহানাল্লাহ। কি বলেন, গাউস পাকের খাদেম রে জিন্দা করার ক্ষমতা আছে কি নাই? দিছে কেডা? আল্লাহ দিয়া থাকলে আমরা কোন আপত্তি আসেনি? আচ্ছা, কারামত আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহর কারামত সত্য। এই মুহূর্তে বড় পীর তাদের কান্না দেখে বলতেছেন, মা তুই কান্দিস না, বাবুরে তুমি কান্দিস না, দেখি আমি কি করতে পারি। সুবহানাল্লাহ বলতেন না। গাউস পাকের খাদেমের ওয়াইফ কো কাম হয়ে গেছে ইয়া, যেহেতু কিছু দেখি কি করতে পারি, কারণ তাহলে অবশ্যই অবশ্যই জিন্দা হবে, কথা ঠিক না বেঠে? এই মুহূর্তে গাউস পাক সেজদায় গেলেন, মুরাকাবার মধ্যে গিয়ে দেখতেছেন আজরাইল কোথায় আছে। সুবহানাল্লাহ বলতেন না, আজরাইলটা খুঁজে। আচ্ছা, যে বড় নাকি মুরাকাবাত বইয়া আজরাইলটা খুঁজতে পারে, ওনার পাওয়ার আছে কি নাই? আজরাইলটা খুঁজতে খুঁজতে দেখতেছে আজরাইল উইরে যাইতাছে। এই মুহূর্তে বড় পীর মুরাকাবাতে উইঠা রাস্তার মধ্যে ঠাইকা ডাকে, হে আজরাইল এদিকে আসো, তোমার সঙ্গে আমার কি তো কথা আছে। উপরে তাকে আজরাইল, এত বড় সাহস, এত বড় স্পর্ধা, আমি মালাকুল মউত আজরাইল রেখে মানছে ফসাব পায়খানা কইরা দে, আর হে রাস্তা তাকে আমার ডাহে দেহা করতাম, এর বাড়ি কই? জিজ্ঞেস করতেছে, এ বাবু, এই মিয়া আপনি কে? বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, আমি হইলাম আব্দুল কাদের জিলানী।
আপনি কে? আমি হইলাম মালাকুল মউত আজরাইল। আপনারই তো আমি খুঁজতাছি। সুবহানাল্লাহ বলতে না জোরে। খুঁজতাছি তো আপনারই। খুঁজো কেন? খুঁজে কেন? আপনার হাতে কি রুহু? কয়টা? অনেক গোলা এই জুরি ভর্তি। কয় একটা রুহু আছে আমার খাদেমের, এটা ফিরাইয়া দিন। সুবহানাল্লাহ বলতেন না জোরে। কোনা আমি দিব না, কোনা দ্বিতীয় হইব, কয়টা মালিকের নিষেধ। গাউসবাক মালিকের সাথে ফেস ভাঙ্গুম নে, এরপরে দিয়া দিন। সুবহানাল্লাহ বলতেন না বাবা। আচ্ছা কি কোন মালিকের সাথে গাউসবাকের সম্পর্ক আছে কি নাই? বলতে পারেন হুজুর কোন কিতাব থেকে কইতেছেন? হ্যাঁ, রেফারেন্স ছাড়া হাবিবুর রহমান রেজভী কথা বলে না। 750 খানা কিতাব সংগ্রহ করেছি। দাওয়াত রইল, একবার যাবেন আমাদের দরবারে, গোয়াতলা, কটিয়াদি, কিশোরগঞ্জ। কিতাবের নাম তাফরিহুল খাতির মানাক্কিবে আব্দুল কাদের জিলানী। কিতাবটা লিখেছেন হযরত আব্দুল কাদের আরবিলি রহমতুল্লাহ আলাই। কিতাবটা উর্দু করেছেন হযরত আব্দুল হাল কাদরি, আব্দুল আহাদ আল কাদরি পাকিস্তানের। এটারে আবার বাংলা করছে চট্টগ্রামের একজন মাদ্রাসার অধ্যাপক, উনি আবার এটার বাংলা করছি। কিতাবটার নাম তাফরিহুল খাতির মানাক্কিবে আব্দুল কাদের জিলানী। এই কিতাবের বেশিরভাগ ঘটনা বাহাজাতুল আসরার কিতাব থেকে নেওয়া এবং এই ঘটনাটার রেফারেন্স আছে, দলিল আছে এবং এটার সনদ আছে। কার মুখের থেকে শুনছে, কার মুখের থেকে শুনছে, কার মুখের থেকে, এইভাবে সনদ সহ আলোচনা। এই কিতাবটা প্রায় আজ থেকে 500 বছর আগের কিতাব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই তাফরিহুল খাতির মানাকিব আব্দুল কাদের জিলানীর কিতাবের 75 পৃষ্ঠা। জোরে কোন কত পৃষ্ঠা? 75 পৃষ্ঠার মধ্যে বাবা এই ঘটনাটাই আছে। এই মতে গাউসবাকে ডাক দিলেন, গাউসবাকে ডাক দিলেন, হে আজরাইল, আজরাইল রে, আমার খাদেমের রুহুটা ফিরাইয়া দাও। কো আমি দিব না। কো কেন? এটা মালিকের নিষেধ, কারণ যে রুহু নিয়ে আসি এটার ফেরত দেওয়া যায় না। কো মালিকের সাথে আমি ফেস ভাঙ্গুম নে, তবু রুহুটা দিয়ে দাও। কো না, রুহু তো দিব না। গাউসবাক রুহু যদি না দেও যাইতেও পারবে না। সুবহানাল্লাহ বলতেন না জোরে। কি কোন বাবা, আজরাইলের থেকে গাউসবাকের পাওয়ার কম না বেশি?
অনেক বেশি।
কত বড় মাহবুব যে গাউসবাক আব্দুল কাদের জিলানী বাহাজাতুল আসরার নামক কিতাবে লেখেন যে সূর্য চন্দ্র সূর্য যখন উঠে তখন আমার সালাম দিয়ে উঠে। সুবহানাল্লাহ বলতেন না। যখন নতুন বছর আই, নতুন বছরে আমারে কয় এই বছর মধ্যে কি হইব কি না হইব সব কিছু আমারে জানায় দে। সুবহানাল্লাহ বলতেন না বাবা। তিনি হলো বড় পীর আব্দুল কাদের জিলানী। আহ সুবহানাল্লাহ, যিনি বিডিরে বেটা বানায় দেয়। আরে বাবা, যে গাউসবাক আব্দুল কাদের জিলানী এত বড় এত বড় পাওয়ার, যিনি রুহানি জগতে আল্লাহর সাথে খেলা করছে। সুবহানাল্লাহ বলতেন না বাবা। এই রুহানি জগতে যখন রুহুটারে কাতার করছে, একটা হইল রাসূলের কাতার, একটা হলো নবীর কাতার।
একটা হলো মুমিনের কাতার, একটা ইমানদারের কাতার, একটা মুনাফিকের কাতার, একটা কাফেরের কাতার, একটা সাধারণ মানুষের কাতার। তখন বড় পীরে কইছে, আব্দুল কাদির রে আমার বন্ধু, তুমি দাঁড়াও অলির কাতারে। সুবহানাল্লাহ কোন সুবহান। কিন্তু বড় পীর করে কি গিয়া নবীর কাতারও দাঁড়ায়া পড়ে। সুবহানাল্লাহ বলতে না, কার কাতারে দাঁড়া? আল্লাহ তোমারে কইছি দাঁড়াই, তা অলির কাতারে, তুমি তো নবীর কাতার কারে পড়ো। পরে আবার আয় পড়ে, কতক্ষণ পরে আবার যাবা নবীর কাতারে। আচ্ছা, কেরে এইগুলি করতেছে আল্লাহ জানে কি জানে না? জোরে কোন জানে কি জানে না? আল্লাহ কো বন্ধু এনে যায়ও না, নবীর কাতারে যায়ও না, কারণ আমার নবী হলো খাতামুন নবীন, শেষ নবী, নবীর পরে আর কোনো নবী যদি নবীর পরে নবী থাকতো তা আমি তোমারে বানাইতাম।
নাই কোন পর্যন্ত আইতো।
যেহেতু নবীর পরে নবী নাই, আমি পারবো না, তবে আপনারা আমি খুশি করতেছি। শুনেন, আমার নবীরে বানাইছি আমি নবীউল আম্বিয়া, সকল নবীদের সর্দার, সাইয়্যিদুল আম্বিয়া বা সাইয়্যিদুল মুরসালিন, সকল রাসূলের সর্দার। আর আপনারা আমি বানাই দিলাম সাইয়্যিদুল আউলিয়া বা সুলতানুল আউলিয়া, আউলিয়াদের সর্দার। চিৎকার দিয়ে কোন সুবহান। যখন এই লোকটা দিয়ে দিছে, এমনি উনি অলির কাতারে দাঁড়াইছে। সুবহানাল্লাহ বলতে না বাবা? তাহলে কি গাউস পাকের পাওয়ার আছে কি নাই? মর্যাদা আছে কি নাই? দিছে গেড়া? এই গাউস পাককে এই মরা বেটারা জীবিত করার ক্ষমতা আসেনি? জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। আরে কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা কালিমুল্লাহ, কেউ রে বানাইলা মোল্লা, আমার নবী হাবিবুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, আমার নবী কি মরা নবী না জিন্দা নবী? ওফাতুন নবী না হায়াতুন নবী? এখন ওলি আল্লাহরা কি মরা না জিন্দা? নবী জিন্দা হের মানে এখন কমিরা মাইনা নিছে, এতদিনে মানছে যে না নবীরা জিন্দা। সুবহানাল্লাহ বলতে না বাবা? আস্তে আস্তে মানতাছে তো বাবা। আমার মনে হয় 10-20 বছরের পরে পরে ভুল বুঝছে পরে আমরা দলে আই। অনেকগুলো মাইনা নিছে, যেমন হায়াতুন নবী মাইনা নিছে, এবং নবীর রোজা মরে কিছু চাইতে পারে এটা মাইনা নিছে, এবং মিলাদ ক্যাম্প ব্যাপারে অনেক কইতাছে যদি বেশি মানুষ তাহে মিলাদ ক্যাম্পের পক্ষে তে করতে দিও, ফেস লাগাইও না, তাহলে হালকা হয়ে আইছে। আর সরমনায় কইতাছে দেখো মিলাদ ক্যাম্প নিয়ে বাধা দিও না, আমাদের দাদাও মিলাদ ক্যাম্প করছে, কারণ সরমনায়ের দাদা কেন জানেননি? মাওলানা ইসহাক সাহেব, মাওলানা ইসহাক, এই মাওলানা ইসহাক সাহেব কিন্তু দাঁড়ায়া দাঁড়ায় নবীরে সালাম জানাইছে। সুবহানাল্লাহ বলেন না বাবা। তাহলে হেরা কইতেছে মিলাদ ক্যাম্প নিয়ে বাড়াবাড়ি করো না, আমার দাদাও মিলাদ ক্যাম্প করছে। আর ইলিয়াস রহমান জেহাদি এটাও জামাতি বক্তা, হ্যাঁ কইতাছে আপনারা জানেন কি মিলাদ ক্যাম্প নিয়ে এলাম, কথা কইেন না, ক্যাম্প কিন্তু আমরা বড় হুজুর করছে, আকাবির করছে, হাজি আহমদুল্লাহ মুহাজির মুক্কি রহমতুল্লাহ ক্যাম্প করছে। যখন উনি ক্যাম্প করতো তখন নবীদের হাজির নাজির দেখছে, সুবহানাল্লাহ, নবীদের দেখছে, কাজেই এটা বাধা দিয়েন না। তো এখানে আস্তে আস্তে আর মুখ খুলতাছে এখানে বাবা, মানে মিলাদ কেমনে ওখানে হালকা হয়ে আইছে, কয়দিন পরে কইব আচ্ছা করেন সমস্যা নেই। এই যে আমি 2 দিন আগে গেলাম, আমি কইছি আপনার মিলাদ ক্যাম্পকে নাজায়েজ বলেন কিভাবে? মিলাদ ক্যাম্প চারোটা জিনিস কোরআন ভিত্তিক। মিলাদ ক্যাম্পকে বেদাত বলার, নাজায়েজ বলার, হারাম বলার, বেদাতে সাইয়্যা বলার কোনো সুযোগ নেই। কারণ মিলাদের ভিত্তিতে আমরা যে চারটা কাজ করি, চারোটা কাজ কোরআনের ভিতরে রয়েছে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। বলুন তো দুরূদ ও সালামের কথা কোরআনে আছে কি নাই? কোরআন তালাওয়াত জিকিরের কথা কোরআনে আছে কি নাই? তাহলে মিলাদের ভিত্তিতে দুরূদ ও সালাম জিকির কিয়াম তিনটা আছে কি নাই? চারোটা আছে না? দুরূদ, সালাম, জিকির, কোরআন তেলাওয়াত কয়টা আছে? এই চারোটা কি খারাপ কাজ না ভালো কাজ? এই চারোটা কাজ কি কোরআনের ভিতরে আছে না? এটা কি হারাম বা বেদাত ফতোয়া দেওয়ার কোনো সুযোগ আছে? আটকেছে কারণ না, যেহেতু ভালো কাজ তে করা যেতে পারে। সুবহানাল্লাহ বলতে না বাবা? তাহলে আমরা মিলাদ ক্যাম্প যেটা করি সব ভালো কাজ। এখন যেটা বলতেছিলাম, ওলি আল্লাহরা কি মরা না জিন্দা? জিন্দা। আমরা কি কষ্ট হইতাছে? এই গাঁও সবাকে খাইনি যেতেছি, আইতাছি আইতাছি।
ওয়াজকুমির জীবনে ধরলাম কখন লাগবে না কয়ে যাইতাছে।
আচ্ছা, এখন এখানে অলিগণ মরা না জিন্দা, এই যে কিতাবটা মেরকাতুল মাফাতি, এটা হলো এই কিতাবের সরা, মেশকাত শরীফ, এটা সরা মেরকাতুল মাফাতি। এই কিতাবের পৃষ্ঠা নাম্বার হইল, পৃষ্ঠা নাম্বার হলো 414। উঠা বসা করতেছেন কেন? সরাসরি দলিল ভিত্তিক কোরআন হাদিস থেকে আলোচনা হচ্ছে। উঠা বসা করলে তো মনে করবো আপনারা কিতাবাদি দলিলাদি বুঝেন না। একদম বসে থাকুন, দলিল ভিত্তিক আলোচনা খুব কম বাংলাদেশে। অলিগণের ইন্তিকাল কিভাবে হয়েছে 414 পৃষ্ঠা। এই 414 পৃষ্ঠার মধ্যে অলিগণ সম্বন্ধে ইমাম মোল্লা আলী কারি কি হানাফি রহমতুল্লাহ কি বলেন? এই কিতাবের 414 পৃষ্ঠায় খুব সুন্দর ভাষায় সমাধান দিয়েছেন। দেখেন, এই দাগাইল দাগাইল আছে, দেখছেন আছে, ফইরা কইতাছি, রেকর্ড হইতাছে কিন্তু মেরকাতুল, এটা কিন্তু তারা তো আছে, এটা বড় বড় কমি মাদ্রাসা আছে না, এই মাদ্রাসার মধ্যে এটা আছে, এটা পড়ানো হয়, এটার ব্যাখ্যা এটা।
জি আছে আছে।
কিন্তু ওইলে কি বল, এই আসলটা পড়া না। যখন ওই অলি আল্লাহ সফরে করে এই ফাতা উল্টায় আল্লাহ, কথা ঠিক না বেটে? ছাত্ররা বুঝালাই তো এই সুযোগ দেয় না, নাহলে তারা যে কিতাব আমরা একই কিতাব, আমরা ভাই হেরা ফানা করে।
এন হুজুররা এন চুরি করে, কথা ঠিক না বেটে? কারণ না হলে তো ছাত্ররা সুন্নি যাবো, আশিক রাসূল হয়ে যাবে। এই কিতাবের মধ্যে দেখেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আসাদাতাল আম্বিয়া ফান নাবিউল্লাহি ইরজাকুন। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, আউলিয়াল্লাহি লা ইয়ামুতুনা, শুধু নবীরাই জিন্দা না, অলিগণ জিন্দা, শুধু নবীগণই জিন্দা না, অলিগণ জিন্দা। উনি বলতেছেন আউলিয়াল্লাহি লা ইয়ামুতুনা, অলিগণ মরে না, তাদের ওয়ালাকিন ইয়ান্তাকিলুনা মিনাদ দার ইলাদ দার। একজন অলির ইন্তিকাল হলো, একজন অলির ইন্তিকাল হলো এক গর্তে আরেক ঘরে যাওয়া যেমন, একজন আল্লাহর অলির মরণ হলো এমন। চিৎকার গিয়ে চিৎকার দেখুন সুবহানাল্লাহ। তাহলে এখানে কি বলছে, একজন অলি ইন্তিকাল করে না, এদের ইন্তিকাল হলো এক গর্তে আরেক ঘরে যাওয়ার মতো। আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুনা, অলিগণের মরণ নাই, ওরা মরণ নাই, অলিগণ জিন্দা, জিন্দা, মৃত নয়। ওদের মৃত্যু হলো এক গর্তে আরেক ঘরে যাওয়ার মতো। দুনিয়াতে যেমন অলিগণ শাহানশাহ, ইন্তিকাল করলো তারা শাহানশাহ। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অলিগণের দুনিয়াতে ভয় নাই, পরকালেও ভয় নাই, দুনিয়াতে কোনো চিন্তা নাই, পরকালেও চিন্তা নাই। অলিগণ দুনিয়াতে যেমন শাহানশাহ বাদশাহ, পরকালেও তারা বাদশাহ। কথা ঠিক না বেঠে? এমনকি অলিগণ ইন্তিকাল করলে দুনিয়ার থেকে পাওয়ার আরো 7 গুণ বাড়ে। কি কোন কমে না বাড়ে? আপনারা কি এনে গেছেন না? হবিগঞ্জের চুনারুঘাট থানা মুরার বন সৈয়দ নাসিরুদ্দিন সিবাসালার মতো মাজার গেছে না? 120 খানা মাজার আছে, সব মাজার হলো উত্তর দক্ষিণে, কিন্তু সৈয়দ নাসিরুদ্দিন সিবাসালার মতো মাজার হলো পূর্ব পশ্চিমে। সুবহানাল্লাহ বলতেন না বাবা? কাদেমরা বললাম বাবা গই দিকি বাবা শাহজালালের মাজার উত্তর দক্ষিণে, সব মাজার উত্তর দক্ষিণে, এইটা পূর্ব পশ্চিমে কেন? কয় আপনি কি জানেন না? আমি কি জানি, কিছু শুনছি, তবে আপনি থেকে একটু জানতে চাই। সুবহানাল্লাহ বলতেন না বাবা? আচ্ছা, আল্লাহর ওলির সোহবতে তারা তাকে এর অত উলিয়ত লাভ করে, কথা ঠিক না বেটে?